হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো vegetable chawmin, অবশ্য ডিমও থাকবে তার মধ্যে। তো এখানে আমি চাউমিন সিদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো ডিম, আর এখানে সব রকমের সবজি নিয়ে নিয়েছি। এটা আমি সাদা তেল না, সর্ষের তেলেই করব। আর নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে সাদা তেল দিয়ে নিয়েছি। এবারে আমি আগে সোয়াবিনগুলো ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। আর ভাজা কমপ্লিট, সামান্য নুন ছড়িয়ে দেবো। ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ওইটাও ভেজে নেব, ভেজে ঝুরো ঝুরো করে নেব। এখানে আমি ক্যাপসিকাম, আলু, টমেটো সব রকমের সবজি দিয়েছি, যা যা ছিল, গাজর, বিনস, তো খেতে টেস্টি হয়। তো এই যে ভালো করে ডিমটাকে আমি ঝুরো ঝুরো করে নেব। তো সবাই বলল যে সকালের ব্রেকফাস্ট হিসেবে আজকে চাউমিন খাবে, তাই বললাম ঠিক আছে চাউমিন করি। আর আমি কীরকমভাবে চাউমিন বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এই কারণের জন্য তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে এই যে আমার সয়াবিন আর ডিম ভাজা হয়ে গেছে। আমার হাজব্যান্ড আর কি সাদা চাউমিন খেতে পছন্দ করে, তার মধ্যে যদি একটু সয়াবিন দেয় ও আরও বেশি ভালোবাসে, তাই ওর জন্যই করা। আমি ওর খুব একটা পছন্দ করি না। তো এখানে এই যে এখানে সব রকম সবজি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে ঢেকে ভালো করে ভেজে ভেজে নেব। যেহেতু ও সাদা চাউমিন খাবে তাই কারণে আমি হলুদ দেবো না এতে। তো ভালো করে ঢেকে ঢেকে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু পেঁয়াজও অ্যাড করে দেবো, কুচো পেঁয়াজ। পেঁয়াজটা আগে দিইনি কারণ পুড়ে যেতে পারে ওই কারণে। তারপরে আমি সিদ্ধ করা চাউটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু হালকা উষ্ণ গরম জলে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে চাউমিনটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তাহলে চাউমিনটা আর কি তখনই সিদ্ধ হয়ে গেছে। তো এই যে রেডি করে নিয়েছি চাউমিনটা, সয়াবিন দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে, কেন ফ্যাট ফ্যাট করছে সাদা করে কেমনটা লাগছে না, তো ওই কারণের জন্য একটু টমেটো সসও অ্যাড করেছি। আর লঙ্কা আমি দিইনি, কারণ আমার মেয়েও খাবে, তো তো বাচ্চা, ওই কারণের জন্য। তো এই যে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share করে দিও।